হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ আবু সুফিয়ান আজকে চলে আসলাম আমাদের Sufians Wholesale Bazaar-এর পক্ষ থেকে। আজকে আমি যে সকল পাঞ্জাবিগুলো আপনাদের মাঝে নিয়ে এসেছি, যাদের অনেক আশা ও আকাঙ্ক্ষা ছিল যে সুফিয়ান্স ব্র্যান্ড কেন একটু কম প্রাইজের প্রোডাক্ট তৈরি করে না, তাদের জন্য বিশেষ করে আমরা সবথেকে রিজনেবল প্রাইজে কম প্রাইজের মধ্যে পাঞ্জাবিগুলো তৈরি করেছি। সেই পাঞ্জাবিগুলো হলো স্টার্টিং প্রাইস হলো 350 টাকা, 350 টাকা, 450 টাকা, 550 টাকা। এই যে পাঞ্জাবিগুলো, এই পাঞ্জাবিগুলোর কিন্তু আপনার বক্স এবং শপিং ব্যাগ আপনারা পাবেন না। প্রত্যেকটা প্রোডাক্টই ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। যেমন আমি যে পাঞ্জাবিটা গায়ে দিয়ে আছি, এটার প্রাইসটা এখন আমি বলবো না, এটার খুচরা মূল্যটা শুধু বলে দিচ্ছি। এটার খুচরা মূল্য হলো 990 টাকা। পাইকারি প্রাইস জানতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে অথবা আমাদের অফিসে ভিজিট করতে হবে। দামি পাঞ্জাবিগুলো, মানে 500 টাকার উপরে যে পাঞ্জাবিগুলো, প্রত্যেকটা পাঞ্জাবিতে আপনারা এইরকম করে একটি করে বক্স এবং একটি করে শপিং ব্যাগ পেয়ে যাবেন। দেখুন, আপনারা আবার ভাববেন না যে 350 টাকার পাঞ্জাবি মানেই অনেক খারাপ কিছু না। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থাকার কারণে আমরা আপনাদেরকে সব থেকে কম প্রাইজে প্রোডাক্টটা দিতে পারতেছি। তাই আর দেরি না করে একবার 18 পিস পণ্য কম প্রাইজের প্রোডাক্টগুলো নিয়ে দেখুন, ইনশাআল্লাহ আমি মনে করি আপনি ঠকবেন না। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি আপনার স্টাইলিশের দিকে আপনার ক্রেতাকে আকৃষ্ট করবে ইনশাআল্লাহ। তাই এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।